আমাদের এই কিশোরগঞ্জ জেলার সবচেয়ে নামি দামি হাট বাজার। তো এখানে আছেন সবাই। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আমরুল ইসলাম,
আমরুল ইসলাম। তো আপনার বাড়ি কোথায়?
ইসলামপুর।
ইসলামপুর, মিঠামইন নাকি?
জি জি, সদরে।
তো আমি শুনেছি এই বাজারে নাকি অনেক জাতের কাঠ পাওয়া যায়। এখানে কি কি কাঠ পাওয়া যায়?
এই মেহাগুনি, শিলকরই, রঙ্গি, আপনার ইউক্যালিপটাস, জাম, বিভিন্ন কোয়ালিটির গাছ পাওয়া যায়।
ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই যে মেহগুনি কাঠটা, এটার দাম কি, কত, কয় টাকা কেজি?
এটা একবারে মানে কিশোরগঞ্জ মানে সদর থেকে যদি আপনার এক হাজার টাকা ফুট হয়, মিটাউন ছয়শো টাকা ফুট বেচে কিনা হয়।
সম্মানিত দর্শক, এটি হলো আশ্চর্যজনক একটি ঘটনা, যেখানে গাছ নেই কিন্তু এখানে গাছ বাজার সবচেয়ে আমাদের এই কি বৃহত্তম কিশোরগঞ্জ জেলার সবচেয়ে বড় গাছ বাজার হলো এই আমাদের মিঠামইন।
মিঠামইন থানা।
তো এখানে ভাই যেটা বলছিল, যেখানে বাংলাদেশের পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে সকল ধরনের গাছ পাওয়া যায় এবং বিশেষ। আচ্ছা ভাই, আপনার নামটা কি? হ্যাঁ, আজিম না? তো আপনার কি করেন? সমিলে কাজ করেন। এখানে কি সমিলও আছে? এখানে কয়টা সমিল আছে? পনেরোটা সমিল। ও মায়া মায়া গু, আপনারা বাড়ি দেহের বাজারও হ্যাঁ গাছও কান্দ তুলে লাইন। ও মায়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আমরা যে মানুষ কিন্তু আইয়ে। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়? এই যে এত বড় বাজার দেখতেছি, মানুষ কম কম দেখতেছি, এদিকে কারণটা কি? আচ্ছা মুরব্বী, আপনি কেমন আছুন? ভালো আছুন? খাইছুন খাইছুন খাওয়া দাওয়া করছুন? আচ্ছা, তো এই বাজারে এত তো কাঠ দেখতেছি, মানুষ নাই, কারণটা কি?
মানুষ আসবে।
আটবারে এই তো এই তো পেয়েছি। দর্শক, আসলে আপনারা অবশ্যই মনে মনে বলতেছেন যে এত বড় একটি গাছ বাজার, মানুষ নেই কেন? তো এটা সপ্তাহি বাজার, সপ্তাহে একদিন হয়তো জমে। আচ্ছা মুরব্বী, এই বাজারটা কি বারে জমে?
মঙ্গলবার।
মঙ্গলবার না? মঙ্গলবারে এই একটা গাছ মানে কেনার জন্য হাজার হাজার।
এই হাজার হাজার
তো বাজারের দর্শক, বাজারের যে লক্ষণ থেকেই বুঝতে পেরেছি যে এখানে মঙ্গলবার এলে হয়তো আমরা এখানে দাঁড়িয়ে থাকার সুযোগ পেতাম না। কারণ হলো, আচ্ছা এই মুরব্বী, এই এলাকায় এই আপনার এই বাজারে কয়টা টানা লোক আসে এখানে গাছ কেনার জন্য?
প্রায় তেরো থানা লোক আছে।
তেরো টানা লোক আসে। উমাইয়া মায়া গো। আচ্ছা, এই গাছ নিয়ে কি এই আপনার আমাদের যে করিমগঞ্জ এবং এই কিশোরগঞ্জ আছে, এরাও কেন কাঠ বিক্রি করতে আসে নাকি?
বিক্রি করে এখন নেওয়া আনতে, বিক্রি করে নেওয়া,
এর থেকে কি নেও নে? ও আচ্ছা, আবার বিক্রিও করে। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আপনার এখানে কি কি কাঠ পাওয়া যায়?
সব কিছু কাজ পাওয়া যায়।
আচ্ছা, সবকিছু কাঠ পাওয়া যায়। তো মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? তো আপনার বাড়িটা কোনানো?
নবাবপুর না? ও আচ্ছা, তো এই যে তো আমরা হামিদ চাচার এলাকা না? হ্যাঁ, তো হামিদ চাচার এলাকা আপনারা যে রাজধানী বানায় দিল, এত বড় কাঠ বাজার কাঠ বাজার বানায় দিল, আপনারা এত খুশি না বাজার? খুশি? হ্যাঁ, এটাতে চলেন না? আচ্ছা, তো এই কি কাঠ কিন্তু আইয়ে মানুষ? আচ্ছা, এই যদি আইয়ে মানুষের যে তাহা কাওয়া আইতে এটা কই কাইটাইতে মানুষ হয়? হোটেলও আছে নো? উমায়া, হোটেলও আছে আপনারা দেশ? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে মানুষ কি মনে হয় এই গাছ কিন্তু নো? বাজারটা দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম একটা ভিডিও করি।
জি বা
তো আছে আপনার এখানে তো এই বাজারটা সপ্তাহে কয়দিন জমে?
সপ্তাহে একদিন, মঙ্গলবার দিন।
মঙ্গলবারে, শুধু মঙ্গলবারে? হ্যাঁ,
এমনিতে অট বারো বেচা কিনা চলে।
ও তো আপনাদের এলাকায় মনে করেন এই কয়টা টানা লোক আসে এখানে গাছ কাটিনি?
এখানে মোটামুটি
তেরো থানার লোক হয়।
কয়েকটা ডিস্ট্রিক্টের লোক আসে এখানে।
আচ্ছা, আপনার অনুমান, আপনার তো এখানে হয়তো ব্যাপারী বোঝো না, বড় কাঠের ব্যবসা করেন।
জি ব্যাপার, আমি কাঠের ব্যবসায়ী করি। জি
তো আপনার ধারণা অনুযায়ী আমি যে মাল দেখছি কোটি কোটি টাকার মাল, হ্যাঁ, তো সপ্তাহে আপনার কত টাকা বেচা কেনা হতে পারে এই জায়গায়?
জি, কোটি কোটি টাকার মালিক। এটা এমনিতে এমনি সপ্তাহের ডাক হই, মানে এক সপ্তাহের জন্য ইজারা হই প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি।
ও মায়া মায়া গো বেড়াই এলা বুঝুন বাইসি বাড়ি দেশ বুঝুন যে হানো কোনো গাছ নাই, এই ন সপ্তাহে শুধু ডাক হয়, গাছ বাজারে ডাক হয় তিন লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাজারটার মধ্যে বেচা কুনি বেচা কেনা কত কোটি টাকার হয় এটা আপনারা ধারণা করবেন। তো আছে এই আপনার এখানে আসার সুযোগ সুবিধা ব্যাপারীরা কোনো মনে করেন, কারণ তো মানে যেই কাজের জন্য আসে লক্ষ টাকার উপরে কাঠ কিনে নাকি?
জি জি হ্যাঁ কিনে।
ও তো এরা কোনো সমস্যা টমস্যা মানে কোনো চাঁদাবাজি গুন্ডাবাজি এরকম?
না না, এমন কোন ঘটনা হইলে বাজারে এত ডেভেলপমেন্ট হইতো না।
হ্যাঁ দর্শক, যে কথাটা বলছিলাম, আসলে এখানে যদি কোনো অভিযোগ থাকতো তাহলে এখানে এইরকম একটি বাজার জমাতে কোনো সময়ে পারতো না।
কারণ
তো আরো কিছু বলবেন আপনারা যারা কাঠ কিনতে চায় এদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, যারা কাঠ কিনতে আসে তারা আপনার যেমন নৌপথেরও সুবিধা আছে, গাড়ি পথেরও সুবিধা আছে, মানে যান মাল মানে নিরাপত্তা আছে আর কি। বাজার এই বাজারে মনিটর বাজার, আপনার আশা বিশ্বাস যে কোনো কাজ লাগলো এটা বিচার আছে এখানে, এই জন্য বাজার ডেভেলপমেন্ট হইতে পারে।
তো দর্শক, আসলে আপনারা যদি এই ভিডিওগুলি দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখেন, আপনারা এখানে এই গাছ বাজারে আসবেন, ঘুরে যাবেন, ভ্রমণও করে যাবেন এবং আপনারা গাছ যে কোনো কাঠ এখানে। আচ্ছা, সবচেয়ে দামি কাঠটা এটা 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 কোনটা?
সবচেয়ে দামি কাঠ হইলো আপনার জাম, মেহগনি আর ইকুলেপ কাঠ।